বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি যে কোনো ব্যক্তিকে প্রেমে পাগল পাড়া করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি আমল বর্ণনা করব, যখনই আপনি এই আমলটি কারোর জন্য করবেন, সাথে সাথে এই নামের খাদেমগণ তার মস্তিষ্ক, তার কলব, তার লজ্জাস্থান, তার শরীরের প্রতিটি মাংসপিণ্ড, রক্তপিণ্ড এবং প্রতিটি লোমের মধ্যে এবং প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এমনভাবে ঢুকে যাবে, ওই ব্যক্তি সব সময় আপনার কথাই চিন্তা করতে থাকবে। তার জিহ্বা সবসময় আপনার সাথে কথা বলতে চাইবে, তার কান আপনার কথা শুনতে চাইবে, তার দুই চোখ সবসময় আপনাকে দেখতে চাইবে। আপনি ছাড়া অন্য কারো কথা শুনতে তার ভালো লাগবে না, কাউকে দেখতে তার ভালো লাগবে না, কারো কথা চিন্তা করার সময়ও তার থাকবে না। আপনি ছাড়া আর অন্য কোনো কিছু তার ভালোই লাগবে না। আপনি ছাড়া তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছু করতে ভালো লাগবে না। সবসময় সে আপনার কথাই চিন্তা করতে থাকবে। এমনকি চিন্তা করতে করতে ঘুমের মধ্যেও সে আপনাকে স্বপ্নে দেখবে। এমনকি ওই ব্যক্তি সারাক্ষণ আপনার সাথে কথা বলতে চাইবে, তার দুই চোখ দিয়ে আপনাকে দেখতে চাইবে, এমনকি তার দুই কান আপনার কথাই শুনতে চাইবে। তার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আপনার জন্য এমন ভালোবাসা, প্রেম, মহব্বত, আকর্ষণ, উত্তেজনা সৃষ্টি হবে যে এক মুহূর্তের জন্য সে আপনাকে ছাড়া ধৈর্য ধারণ করতে পারবে না। সব সময় আপনার সান্নিধ্য পেতে চাইবে, আপনার কাছাকাছি হতে চাইবে। আপনি ছাড়া তার জীবন আর কেউই থাকবে না। তার কাছে মনে হবে এই পৃথিবীতে আপনি ছাড়া তার জন্য আর উত্তম কেউই হতে পারে না। সে কাছে থাকুক, দূরে থাকুক, আর দেশের বাইরে থাকুক, সে পৃথিবীর যেখানেই থাকুক না কেন, ওই ব্যক্তি এমনভাবে আপনার প্রতি দুর্বল হবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। এই আমল থেকে আপনি আপনার পছন্দের যে কোনো ছেলে, পছন্দের যে কোনো মেয়ে, আপনার স্বামী অথবা স্ত্রী, অথবা কারোর সাথে আপনার সম্পর্ক ছিল এখন নেই, সে অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছে, তাকে তার কাছ থেকে ফিরিয়ে আপনার কাছে আনার জন্য, অথবা কারোর সাথে আপনার সম্পর্ক আছে কিন্তু সম্পর্কটা গভীর না, সেই সম্পর্কটাকে গভীর করার জন্য, অথবা আপনার পরিবারের কোনো সদস্যকে বাধ্যবশ করার জন্য, অথবা আপনার শ্বশুরবাড়ির কোনো আত্মীয় স্বজনকে বাধ্যবশ করার জন্য, আপনার পাড়া প্রতিবেশী, অফিসের কলিগ, বন্ধু বান্ধব অথবা আপনার অন্য কোনো আত্মীয় স্বজনকে বাধ্যবশ করার জন্য, অন্ধ অনুগত করার জন্যও আপনি এই আমলটি করতে পারবেন। আপনি যার জন্য এই আমল করবেন এই পৃথিবীতে, তার কাছে আপনি এমন একটি ব্যক্তিতে পরিণত হবেন, আপনি যা বলবেন সে ব্যক্তি আপনার অন্ধ অনুগত হয়ে যাবে। আপনার খারাপ কথাগুলো তার কাছে ভালো লাগতে থাকবে, এমনভাবে ভালো লাগবে যে কিছুদিন আগে আপনার নাম শুনতে পারতো না, আপনার নাম শুনলে তেরে বেগুনে জ্বলে উঠত, আপনাকে দেখলেই সে ভ্রু কোচকাতো এবং আপনাকে সহ্যই করতে পারতো না। আপনি যেখানে যেতেন সেখান থেকে সে সরে যেত। এখন ওই ব্যক্তি আপনার পিছনে পেছনে পাগলের ন্যায় এমনভাবে ঘুরতে থাকবে আপনি যা কল্পনাও করতে পারবেন না। অনেক সময় দেখা যায় যে দেশের বাইরে আছে আপনার পছন্দের মানুষ, তার সাথে যোগাযোগ করার অনেক চেষ্টা করেন কিন্তু সে পাত্তা দিচ্ছে না, অথচ ওই ব্যক্তি এমন দেওয়ানা হবে, এমন পাগল পারা হবে, এমন উত্তেজিত হবে, এমন আকৃষ্ট হবে যে ওই ব্যক্তি আপনি ছাড়া আর অন্য কোনো কিছু চিন্তাই করতে পারবে না। সারাক্ষণ আপনার সাথে কথা বলতে চাইবে, দেখা করতে চাইবে, আপনার কাছাকাছি হতে চাইবে। এই জন্য এই আমলটি আমি যেভাবে বলবো হুবহু আপনাদেরকে সেইভাবে করতে হবে, একটু এদিক সেদিক করা যাবে না। এই আমলটি করার আগে আপনাকে পাক পবিত্র হয়ে অজু করে জায়নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার কথা মনে মনে চিন্তা করে তারপরে হচ্ছে আমলটি করতে হবে এবং ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে নেবেন। ওইখানে আপনি ছাড়া আর কেউ থাকতে পারবে না, সেদিকে খেয়াল রাখবেন। সামনে কিছু সুগন্ধি আগরবাতি জ্বালিয়ে নেবেন অথবা চারপাশে কিছু সুগন্ধি আতর ছিটিয়ে তারপরে হচ্ছে আমলটি করবেন। এই আমলটি করার সবচাইতে প্রথম আপনার কাজ হবে আমল করার আগে সরফুল উমার এবং তাসিন করে নেওয়া। এই সরফুল উমার এবং তাসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের দরজায় ঢুকতে না পারেন তাহলে ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না এবং ঘরের ভিতরে কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি আপনি যদি সারফুল উমার এবং তাসিন ছাড়া কোনো আমল করেন ওই আমল থেকে শতভাগ কখনোই কামিয়াবি লাভ করতে পারবেন না। আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, আপনারা অনেক সময় কাউকে প্রেমে পাগল পারা করার জন্য অনেক আমল করেন, অনেক তদবির করেন, কিন্তু ফলাফল জিরো। আপনারা অনেক সময় শায়েখদের কাছেও যান, কিন্তু ওই আমল থেকে শায়েখরা যে আমল করে দেয় সেখান থেকেও কোনো ফলাফল পান না। তার কারণ কি? আপনারা সরফুল উমার এবং তাহসিন করে আমল করেন না, অথবা শায়েখদের আমল করার আগে সরফুল উমার এবং তাহসিন করে নেন না, অথবা সরফুল উমার তাহসিন সম্পর্কে শায়েখদের কোনো ধারণা নেই, এই জন্য তাদের আমল থেকে কখনোই কেউ ভালো কিছু পায় না। আর সরফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আপনারা চাইলে এই আমলটিকে যে কোনো উত্তম সময় দেখে করতে পারেন। তবে এর মধ্যে সবচেয়ে উত্তম সময় হচ্ছে সোমবার, শুক্রবার, রবিবার আসরের নামাজের পরে। তবে আপনারা যদি মনে করেন যে এই সময়গুলোতে আপনাদের আমল করা কষ্টদায়ক বা করতে পারবেন না, অন্যান্য সময় হলে ভালো হয়, তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। আপনারা যদি ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমল শুরু করা উত্তম। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনাদের জীবনের প্রয়োজনীয় সকল অমূল্য শতভাগ পরীক্ষিত আমলগুলো আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ, যেগুলো বাস্তব জীবনে অ্যাপ্লাই করার সাথে সাথে এমন চমৎকার রেজাল্ট দেখতে পাবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। আপনারা এই আমলটি করার আগে আপনাদেরকে যে কাজটি করতে হবে, অবশ্যই পূর্ণ নিয়ত থাকতে হবে এবং আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করেই আমলটি করবেন, কারণ আল্লাহ তাআলার ইশারায় সব কিছু হয়। আল্লাহ তাআলার ইশারা ছাড়া পৃথিবীর কারো ক্ষমতা নেই কোনো কিছু করা। এইখানে যে খাদেমগুলো জড়িত রয়েছে তারা তো উসুলা মাত্র, সব কিছু তো করে দিবেন আল্লাহ তাআলা। আপনারা যে কাজটি করবেন, আপনাদেরকে হচ্ছে আগে ভালো করে বুঝতে হবে। এই যে নামগুলো রয়েছে আমি তেলাওয়াত করে শোনাচ্ছি, এরপরে কি বলবেন সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা ঠিক এই নামে নামগুলো এইভাবে পাঠ করবেন: বি আহারা কিশিন কাদশিন কাইফুশিন ফাহনাশিন, বাহারিশিন। দেখেন এই পাঁচটা নামই এখানে আমি যে তেলাওয়াত করলাম এখানে রয়েছে। এই নামগুলো তেলাওয়াত করার পরে প্রথম কাজ হচ্ছে, যারা আরবি তাওকিল বলতে পারেন না তারা বাংলাতে বলবেন, এই নামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে আকৃষ্ট করতে, উত্তেজিত করতে, আমার কাছে বিছানায় সহবাসের জন্য নিয়ে আসতে, আমার প্রেমে পাগল পাড়া করে, এক্ষুনি এক্ষুনি, জলদি জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর যদি আপনারা এই কথাগুলোকেই আরবিতে বলতে চান তাহলে এই নামগুলো বলার পরে বলবেন, তাওয়াক্কালু ইয়া খুদ্দাম হাযিল আসমাই বিজালবি ফুলান বিনতে ফুলানাতুন বিমুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি ওয়ান নিকাহি ওয়াল ফিরাশি আলুহা আলুহা আলা জালু আলা জালু ওয়াস সাআতু ওয়াস সাআতু। ঠিক আপনারা এই নামগুলিকে কতবার বলবেন সেটা আমি একটু পরে বলছি। আপনারা যে কাজ করবেন, এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল করবেন। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে এই নামগুলোকে আপনারা 41 বার পাঠ করবেন। যদি আপনাদের আমলের ঘাটতি থাকে, নাম এবং তাওকিল, নাম পাঠ করার পরে তাওকিল বলতে হবে 41 বার। যদি আপনাদের আমলের ঘাটতি থাকে তাহলে আপনারা যেটা করবেন, এই আমলটি প্রয়োজনে একাধারে 3 দিন করবেন। পৃথিবীর যে প্রান্তেই সে থাকুক না কেন, আপনি ছাড়া আর কিচ্ছু চিন্তা করতে পারবেন না, সে আপনার কাছে আসবে অথবা আপনার সাথে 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 যোগাযোগ করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।